নমস্কার। দীর্ঘদিন পরে মঙ্গলের গোচর তথা ট্রানজিট ঘটছে কখন? তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি নটার সময় মঙ্গল কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করছে। কি ফল দেবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা? এই মঙ্গলের গোচর কি ফল দেবে? অর্থাৎ মঙ্গল আপনার অষ্টম থেকে নবমে প্রবেশ করছে। নবমে মঙ্গল থাকবে কতদিন পর্যন্ত? আপনার মনে প্রশ্ন আসতে পারছে, আগামী ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ দীর্ঘ বিয়াল্লিশ দিন থাকছে মঙ্গল আপনার নবম ভাবে, যা আপনার ক্ষেত্রে অনেকটা শুভদায়ক। কারণ অষ্টমে যখন ছিল মঙ্গল শুভ ফলদান করছিল না, নবমে প্রবেশ সাথে সাথে অনেকটা শুভ ফলদান করবে। মঙ্গল এই যে গোচরটা ঘটছে তুলা রাশিতে, যা জ্যোতিষশাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি কি কারণ? মঙ্গল আছে যখন কন্যা রাশিতে ছিল, তাহলে শনি মঙ্গলের সমসপ্তম যোগ চলছিল। শনি তুলা মীন রাশিতে, শনি মঙ্গল তুলা এতে সমসপ্তম যোগ। মঙ্গল শিফট করার সাথে সাথে তুলা রাশিতে ষড়াষ্টক যোগ তুলেছে শনি মঙ্গলের, প্রথম কারণ। দ্বিতীয় কারণ, বৃহস্পতি বর্তমানে আছে মিথুন রাশিতে বৃহস্পতি, আর মঙ্গল আছে তুলা রাশিতে যখন প্রবেশের সাথে সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বারা মঙ্গলকে দেখবে, দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ, রাহু অবস্থান করছে কোথায়? কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার রাশিতে। আর মঙ্গল তুলা রাশিতে প্রবেশের সাথে সাথে রাহু তার নবম দৃষ্টি দ্বারা সেও মঙ্গলকে দেখবে। অর্থাৎ আউটার প্ল্যানেট হিসাবে বৃহস্পতি, শনি, রাহু তিনজনেই মঙ্গলকে দেখছে, যা খুবই গুরুত্বপূর্ণ এবং বিরলতম ঘটনা। অর্থাৎ দু হাজার পঁচিশ সালটা মঙ্গলের বছর, আর মঙ্গলের ওপর তিনটে প্ল্যানেটের দৃষ্টি, যেখানে মঙ্গল কোনো তাদের মঙ্গল তার দৃষ্টি দ্বারা কোনো প্ল্যানেটকে দেখতে পাচ্ছে না, যা জ্যোতিষশাস্ত্রে খুব বিরলতম ঘটনা বলা যেতে পারে। এছাড়া মঙ্গলের ট্রানজিট যেহেতু আপনার কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ অষ্টম থেকে নবমে কি ফল দেবে, এই ফলাফল জানার আগে মঙ্গল সম্বন্ধে দু চারটে তথ্য জানলে মনে হবে ভিডিওটা আপনার কাছে তথ্যবহুল। কি সেই তথ্য? মঙ্গল রাশিচক্রের দুটো ঘরের অধিপতি কি কি? এক হচ্ছে মেষ, দুই হচ্ছে বৃশ্চিক রাশি। মেষ রাশি আর বৃশ্চিক রাশি যদিও একটা মঙ্গলের পজিটিভ ঘর, একটা নেগেটিভ ঘর। পজিটিভ কোনটা? মঙ্গলের পজিটিভ ঘরটাকে মেষ রাশি ধরা হয়, আর মঙ্গলের নেগেটিভ ঘরটা ধরা হয় বৃশ্চিক রাশি। মঙ্গল উচ্চস্থ হয় মকর রাশিতে শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত, নিচস্থ হয় কর্কট রাশিতে, সেখানে শূন্য থেকে আঠাশ ডিগ্রি পর্যন্ত, আর মূল ত্রিকোণ হয় সেটা হচ্ছে মেষ রাশিতে শূন্য থেকে বারো ডিগ্রি পর্যন্ত। মঙ্গলের সব থেকে মিত্র গ্রহ কারা? রবি, চন্দ্র আর বৃহস্পতি। মঙ্গল না মিত্র না শত্রু সমচক্র থেকে কাদের? সেটা হচ্ছে শুক্র আর শনি। আর মঙ্গলের প্রধান শত্রু কারা? সেটা হচ্ছে বুধ। বুধকে মঙ্গল সহ্য করতে পারে না। মঙ্গল রাশিচক্রে যেহেতু বলেছি যেখানে অবস্থান করবে, রাশিচক্রে যে ঘরে অবস্থান করবে সেখান থেকে তার তিনটে দৃষ্টি পড়ে, কি কি? চতুর্থ, সপ্তম আর অষ্টম।
মঙ্গল জ্যোতিষশাস্ত্রে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তেমনি আমাদের জীবনেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের জীবনে কি হয়? আমাদের জীবনে বাইরের শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে একমাত্র মঙ্গল। তেমনি আভ্যন্তরীণ শত্রুকে শরীর থেকে বহিষ্কার করে দেওয়ার কাজ হচ্ছে মঙ্গল। অর্থাৎ মঙ্গল আমাদের জীবনে রক্ষাকর্তা হিসেবে কাজ করে। মঙ্গল আমাদের দেহে নির্দেশ করছে কি? প্রাণ শক্তি। এছাড়া অন্তঃগ্রহ, মূত্রনালী, এক্সক্রিটারি গ্ল্যান্ড, পিত্তের কার্য, রক্ত সঞ্চালনের ক্রিয়া, শরীরে মল মূত্র প্রভৃতি, এটা আমাদের দেহে নির্দেশ করছে। মঙ্গল আমাদের মনে কি নির্দেশ করছে? কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা এবং নিজেকে শ্রেষ্ঠত্বের বিশ্বাস। এটা হচ্ছে মঙ্গলের কাজ আমাদের মনের ওপর। মঙ্গল আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, ক্রোধশীলতা, হঠকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ বিসংবাদ প্রভৃতি। আর মঙ্গল আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? সুর, বীর, যোদ্ধা, সেনাপতি, পুলিশ, গৃহভূমি, ইঞ্জিনিয়ার প্রভৃতি। অর্থাৎ কেন এটা আলোচনা করলাম? তাহলে মঙ্গল সম্বন্ধে টোটাল ধারণা হবে যে আপনি কি ফল পাবেন। কুম্ভ রাশি সাপেক্ষে মঙ্গল কি ফল দান করবে, এই ফলাফল জানার আগে জানতে হবে মঙ্গলটা কে। আপনার রাশি সাপেক্ষে মঙ্গল কে? রাশি সাপেক্ষে মঙ্গল হলো তৃতীয় পতি, আবার দশম পতি। এই দশম পতি দীর্ঘদিন কোথায় ছিল? অষ্টমে ছিল, অর্থাৎ কন্যা রাশিতে আপনার অষ্টমে ছিল। এই অষ্টম থেকে যা শুভদায়ক না, অষ্টম থেকে যখনই নবমে প্রবেশ করছে, ভাগ্যভাবে প্রবেশ করছে, আপনার ক্ষেত্রে অনেকটা নেগেটিভিটি কেটে পজিটিভিটি তৈরি হচ্ছে। কেন? এই দশমপতি যখন নবমে থাকে, ফলে আপনার কর্মের সাথে আপনি যে কর্মটা করছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, এই যখন অষ্টমে ছিল কর্মের সঙ্গে ভাগ্যের একটা সহায়তা পাচ্ছিলেন না, নবমে প্রবেশের সাথে সাথে আপনি যে কর্ম করছেন কর্মের একটা ভাগ্যের সহায়তা চলে আসতে চলেছে। অর্থাৎ এই সময় আপনি ভাগ্যের সহায়তা কর্মজীবনে যথেষ্ট উন্নতি করতে পারছেন এবং কর্মের যে চাপ চলছিল বিভিন্ন, আপনার দশমপতি অষ্টমে থাকার জন্য কর্মের বিভিন্ন যে চাপ অনুভব করছিলেন, এই মঙ্গলের গোচরের সাথে সাথে আপনার সমস্ত চাপগুলো মুক্তি ঘটে যাচ্ছে। অর্থাৎ মঙ্গল আপনার ক্ষেত্রে এই গোচরটা খুবই শুভ ফলদান করছে। নবমে অর্থাৎ ভাগ্যভাবে মঙ্গল, যা ধর্মীয় ব্যাপারে যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকা আছে, ধর্মীয় ব্যাপারে গতানুগতিক ধর্মের প্রতি বেশি আকর্ষিত হবেন এই সময়, বেশি আকর্ষিত হবেন গতানুগতিক ধর্মের প্রতি। আর ধর্মীয় ব্যাপারে আপনার এই সময় আপনি উদারতা আপনি একটু কম দেখাবেন, মাঝে মধ্যে গোঁড়ামি ও সংকীর্ণতা প্রকাশ করবেন, তবে একেবারে আপনাকে নাস্তিক করে তুলবে না মঙ্গল। ঈশ্বরে বিশ্বাসী হবে, কিন্তু সেটা গতানুগতিক ধর্মের প্রতি।
যারা ভ্রমণ পিপাসু, নবমে মঙ্গল অর্থাৎ ভাগ্যভাবে মঙ্গল, যে সমস্ত কুম্ভ রাশি ভ্রমণে আগ্রহী তাদের ক্ষেত্রে বলছি ভালো ভ্রমণের স্বাদ ও আনন্দ পেতে সাহায্য করবে। এই সময় আপনার স্থলপথে ভ্রমণ করলে আপনার ক্ষেত্রে সব থেকে শুভ ফল দান করবে। জলপথে ভ্রমণ শুভ হবে না, কারণ মঙ্গল যেহেতু ভাগ্য হবে, স্থলপথে ভ্রমণ করলে শুভ ফল দান করবে। যারা মামলা মকদ্দমার সময় যুক্ত আছেন, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা, এই সময় মামলা মকদ্দমার কিছুটা শুভ ফল হবে না, অর্থাৎ নবমে মঙ্গল মামলা মকদ্দমা শুভ না, এইসব মামলা মকদ্দমা আপনার কিছু বেগ পেতে হতে পারে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা এই রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, এই রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলি দশমপতি মঙ্গল নবমে আপনার সব থেকে শুভ ফল দান করবে। এই সময় রাজনীতির ক্ষেত্রে আপনি বিশেষ প্রতিষ্ঠা, সম্মান বা ভালো শুভ ফল পেতে চলেছে রাজনীতির ক্ষেত্রে। কারা? কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবার মঙ্গলের আমি বলেছি, পূর্বে বলেছি মঙ্গল তিনটে দৃষ্টি, মঙ্গল যেখানে অবস্থান করে চতুর্থ, সপ্তম, অষ্টম তিনটে দৃষ্টি পড়ে। এবার চতুর্থ দৃষ্টি দ্বারা মঙ্গল কোথায় দেখবে? আপনার যেহেতু নবমে মঙ্গল আছে, চতুর্থ দৃষ্টি দ্বারা মঙ্গল দেখবে আপনার দ্বাদশ ভাবকে, অর্থাৎ মঙ্গল দ্বাদশ ভাবে দেখার ফলে এই সময় আপনার এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণের স্বাদ পেতে যেমন সাহায্য করবে বা আনন্দ দেবে, এই ভ্রমণের ফলে আপনার প্রচুর পরিমাণ অর্থ ব্যয় হতে পারে। এই ভ্রমণ আপনার ক্ষেত্রে ব্যয়টা বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, ব্যয় বৃদ্ধি ঘটাবে দ্বাদশে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য। এছাড়া দ্বাদশে মঙ্গল দৃষ্টি যা আপনার, যদি আপনি কুম্ভ রাশির জাতক হয়ে থাকেন, আপনার জাতিকাদের বা জাতিকা হয়ে থাকেন জাতক, অর্থাৎ শয্যা সুখ পেতে সাহায্য করবে। বেড প্লেজার বলা হয়, যেটা বেড প্লেজার বা শয্যা সুখ পেতে সাহায্য করবে মঙ্গলের সময়। তবে দ্বাদশে মঙ্গলের দৃষ্টি যা স্বাস্থ্যের দিক থেকে শুভদায়ক না, এই সময় মাঝে মধ্যে আপনি মানসিক অশান্তি পেতে মঙ্গল একটু সাহায্য সাহায্য করতে পারে, অর্থাৎ মানসিক অশান্তি পেতে পারেন মঙ্গলের এই অবস্থান থাকার জন্য। নবমী মঙ্গল অর্থাৎ ভাগ্যভাবে মঙ্গল পঞ্চম দৃষ্টি সরি সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার তৃতীয় ভাবকে দেখবে, থার্ড হাউসকে দেখবে, তৃতীয় ভাবকে দেখবে, যা মঙ্গলের মানে কি আপনার কুম্ভ রাশি সাপেক্ষে যদি মঙ্গল তৃতীয় পতি বা তৃতীয় পতি হয়ে তৃতীয় দৃষ্টি যা আপনার বুদ্ধির বিকাশ ঘটাতে সাহায্য করবে। তৃতীয় পতি তৃতীয় দৃষ্টি আপনার বুদ্ধির বিকাশ ঘটাবে। এই বুদ্ধির জোরে আপনি অনেক কিছু দিক থেকে ওভারকাম করে আসবে, অনেক নেগেটিভ থেকে আপনি পজিটিভ করতে সক্ষম হবে। এছাড়া তৃতীয় মঙ্গলের দৃষ্টি যা আপনার আত্মীয় স্বজন ও প্রতিবেশী সঙ্গে আপনার সম্পর্ক অনেকটা শুভদায়ক করে তুলবে। আত্মীয় স্বজন আর প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক অনেকটা আগের থেকে পজিটিভ নিয়ে চলে আসছে। এছাড়া এই সময় আপনার বুদ্ধির একটা বিকাশ ঘটাতে সাহায্য করবে। যারা এডুকেশনে আছেন, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে আছেন, তাদের ক্ষেত্রে নবমে মঙ্গল সর্বদিক থেকে শুভদায়ক। এছাড়া হায়ার এডুকেশনেও শুভ ফলদান করবে, কারণ মঙ্গল যেহেতু নবমে বসে আছে, দশমপতি নবমে বা তৃতীয় পতি নবমে, যা এডুকেশনের ক্ষেত্রে খুবই শুভদায়ক।
নবমে মঙ্গল অর্থাৎ ভাগ্য হয় মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা দেবে কথা আপনার চতুর্থ ভাবকে দেখবে, ফোর্থ হাউসকে দেখবে। এই চতুর্থ অর্থাৎ চতুর্থ ভাব মঙ্গলের দৃষ্টি যা আপনার গার্হস্থ্য পারিবারিক সুখ পেতে সাহায্য করবে। মঙ্গল পূর্ণ মাত্রায় সহায়তা করবে গার্হস্থ্য পারিবারিক সুখ পেতে। এছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি আপনি নতুন বাড়ি ক্রয় করতে চান বা নতুন কোনো জমি কিনতে চান, এই সময় মঙ্গল তাদের ক্ষেত্রে সর্বদিক থেকে শুভ ফল দিতে চলেছে এবং পিতামাতার দিক থেকে কুম্ভ রাশি জাতক জাতিকারা এই সময় শুভ ফল পাবে। এই ছিল মঙ্গলের গোচর কি ফল দেবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।